আপনারাও ভালো থাকুন, সে কামনাই করব। তা আমি কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলতে আসি প্রতিদিনের মতো আর কি। তো সে আর কি, তো রান্নাবান্না শেষ করে ওই যে ঠাকুরঘর থেকে ঠাকুর দর্শন করে সব কিছু করে আপনাদের সামনে হাজির হই আর কি। তা আমি রান্নাবান্না নিয়ে কাজ করি বন্ধুরা। আমার রান্নাগুলো দেখতে আপনাদের কেমন লাগে বলবেন, আর যদি ভালো না লাগে তাও বলবেন। আমি এতে কোনো সমস্যা মনে করি না, যার যেরকম ভালো লাগে আর কি, আপনি সেভাবে কথাটা বলবেন। আর লাইক কমেন্টস করলে তো আমার ভালো লাগে, সেটা আমার বন্ধুরা মনে খুব ভালোই জানেন। তো আমি এখনও ওই যে কি বলে দাদুভাই দাদুভাইকে এখনও খাওয়াই নেই বা ঘুম পাড়ায় নেই সে আর কি। আর একটু বয়স হলে যা হয় আর কি, বয়স হলে তো একটু ওই যে কথাবার্তা একটু এলোমেলো হয়ে যায়, বা হয়তো আপনারা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে আর কি। তো সেটা নিয়ে আমার কোনো আফসোস নেই। আমার এই যে ইউটিউবে আমি যে জার্নিটাতে আছি আর কি, তো সে জার্নিতে আমি যদি কিছু নাও হয় তাও আমি প্রতিদিন আপনাদের সামনে হাজির হব। এতে আমার কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই। আমি যে রান্নাগুলো করি, আমি গত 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 দিন বা গত দিনের আগের দিন হয়তো কথাটা বলছি, আপনারা হয়তো শুনছেন, যে যে রান্নাগুলো জানি আমি, সে রান্নাগুলো নিয়ে আমি প্রতিদিন আসব। আপনাদের যদি ভালো লাগে বা আপনারা যদি যারা না জানেন আর কি, অনেক রান্না আছে আমার অনেক সহজ, তো সে রান্নাগুলো খেতেও না ভীষণ মজা হয় আর কি। তো সে রান্নাগুলো যদি আপনাদের আপনারা যদি একটু ভালো লাগে, যারা ব্যাচেলার থাকেন, রান্না বান্না করার মতো কোনো লোক নাই, বা যাদের বাচ্চা কাচ্চা ছোটো আছে, মহিলাদের কথা বলতেছি, যেমন যেমন আমার মামনি, আমার দাদুভাই ছোটো আছে, রান্না বান্না করতে বা কোনো কাজ করতে দাদুভাই হয়তো একটু কান্নাকাটি করতেছে বা কিছু করতেছে, মামনি পারতেছে না, তখন আমি হেল্প করি। তো হয়তো আপনাদের এরকম কেউ কেউ নাও থাকতে পারে। তো আপনাদের যদি কেউ না থাকে তখন আপনারা কি করবেন? তখন নিশ্চয়ই সহজ রান্নাগুলো দেখবেন। তো সহজ রান্না, আমি ওই সহজ রান্না নিয়ে আপনাদের সাথে হাজির হই আর কি। যেমন চিকেনটা কীভাবে সহজ করে রান্না করতে হয়, বা আমার যে আমার রান্না যে কঠিন কিছু নাই তা না কিন্তু বন্ধুরা, আমি কঠিন রান্না যেমন দেখাই তেমন সহজ রান্নাগুলোও দেখাই। যেমন কম মশলার রান্না দেখাই তেমন বেশি মশলার রান্নাও দেখাই, ওরকম আর কি। যেমন সকালবেলার নাস্তাটা কত সহজভাবে করে ফেলা যায় বা কত সহজে করে সবাইকে পরিবেশন করা যায় সেটাও দেখাই। আবার বেশি মানুষ হয়েছে কীভাবে আপনি তাড়াতাড়ি রান্নাটা করবেন বা কীভাবে আপনি গোছাই কাজটা করতে পারবেন, কোনো অতিথি আসছে আপনার আপনাকে ফেরেশান দেখা যাবে না, বা ওরকমভাবেও আমি দেখাই। তো সব কিছু নিয়ে আমি আপনার সামনে আপনাদের সাথে হাজির হই। এই যে আমি এখন লাইভ ভিডিওতে আছি, আমি লাইভ ভিডিওতে বেশিক্ষণ থাকি না, হয়তো দশ মিনিট বা পনেরো মিনিট, এর বেশি উদ্যোগে গেলে হয়তো বিশ মিনিট। কোনো কাজ না থাকলে আমি ওই অত শত কথা বলতে পারি না বন্ধুরা। কাজ নিয়ে আমার দিন, আর কাজ ছাড়া আমি থাকতে পারি না। আর রান্নাঘর তো আমার প্রিয় জায়গা, রান্নাঘর এবং ঠাকুরঘর। যেমন আমার ঠাকুরঘরটা আমার গোবিন্দের ঘরটা আমার প্রিয়, তেমন আমার রান্নাঘরটা প্রিয়। রান্নাঘর লক্ষ্মী বাস করে, জয় লক্ষ্মী মায়ের জয়, লক্ষ্মী বাস করে রান্নাঘরে। তো লক্ষ্মী যদি না থাকে তাহলে গোবিন্দ থাকবো কী করি বলুন তো? তো সেই আর কি। তো আমি দুইটা নিয়ে আসি, যেমন আমার গোবিন্দের ফুল টুল নিয়ে আমি ব্যস্ত থাকি, বা গোবিন্দের সকালবেলা ফুল উঠানো বলুন, বা ফুল গাছের যত্ন বলুন, তারপরে গিয়ে তারপরে হচ্ছে রান্নাঘর, বুঝছেন তো? রান্নাঘর নিয়ে একটু ব্যস্ত থাকি। আবার দাদুভাই কী খেতে পছন্দ করে, দাদুভাইয়ের কী খেলে ভালো হবে, বা ঘরে ঘিটা ঘিটা ঘরে করা বা মিষ্টিগুলো ঘরে করা। মিষ্টিটা আমি গোবিন্দের জন্য আর কি, আমার গোবিন্দকে পরিবেশন করি আমি মিষ্টি দিয়ে, তো সে মিষ্টিটা আমি ঘরে তৈরি করি, সেই আর কি। আমি মিষ্টি বানাই, অনেক রকমের মিষ্টি বানাই। কোনো রকমের মিষ্টি যে আমার অজানা আছে তা না, আমি সব রকমের মিষ্টি বানাতে জানি। কেউ যে আমার শিখাইছে তেমনও না, আমি নিজে নিজে যে কি করলে কি হবে, কি করলে কি না হবে, ওইটা চিন্তা করতে করতে আমি সব রকমের মিষ্টি বানাতে পারি বন্ধুরা। তো আমি যে মিষ্টি বানাই, এত এত মিষ্টি বানাই, আমি কিন্তু কোনো সময় বিক্রি করার জন্য বানাই না। হয় আমার ঘরে অতিথি আসবে যে মিষ্টি বানাইছি, বা আমার ঘরের কারো জন্মদিন আছে যে টেবিলটা সাজাবো, ওইরকমভাবে আমি মিষ্টিটা বানাই আর কি। আবার গোবিন্দের হয়তো একটা পূজা, যেমন এখন আগামী পূর্ণিমাতে রাস পূর্ণিমা আসবে, এই তো আমার দাদুভাই চলে আসছে।
দিভাই, আর তুই এখানে কি করছো?
হ্যাঁ দিদিভাই, দিদিভাই এখন বন্ধুদের সাথে একটু কথা বলতেছি, তুমি এখন মুখ টুক ধুয়ে আসো যাও।
আমি একটু টিভি দেখবো। টিভি
না, তুমি এখন মুখ টুক ধুয়ে আসো আগে, তারপরে
মুখ ধুয়ে আমি কি টিভি দেখবো?
না সেটা পরে বলবো, আগে তুমি মুখ ধুয়ে আসো। দাদুভাইয়ের সাথে কথা বলতেছি। আপনাদেরও কি এরকম দাদুভাই আছে? দাদুভাই থাকলে আনন্দের আর সীমানা নাই।
সে দাদুভাইয়ের সাথে খেলাধুলা করা, দাদুভাই কী খাবে কী পছন্দ করবে সে রান্নাটা করা, বা ঠাকুমাদের তো কাজই এটা না, তো সে আর কি। তো বন্ধুরা এই এই তো হলো আমার আমার কথা আমি বললাম। আপনাদের কি কী মন্তব্য আছে আমার নিয়ে, বা কি আপনাদের কেমন ভালো লাগে আমার ভিডিওগুলা, সেটা আপনারা বলবেন, সরাসরি বলবেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু কোনো কথাতে রাগ করি না, কোনো কথাতে আমার কোনো মনোকষ্ট আসে না বন্ধুরা। হয়তো বলবেন যে ওই যে গতদিন হয়তো ওই যে দাদুভাই একটু কান্না করছিল তো ওই জন্য আমার মনটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আমি সাথে সাথে আমি লাইভটা বন্ধ করে দিছি। বন্ধ করে দিছি এই জন্যে যে দাদুভাইরা দাদুভাই খুশি দেখলে আমিও খুশি, দাদুভাই খুশি না থাকলে আমার ভালো লাগে না। এই তো এখন দাদুভাইকে নিয়ে একটু দাদুভাইকে ঘুম পাড়াবো, তারপরে ঘুম পাড়ানি গান গাবো, ঘুম পাড়ানি গান গাইতে গাইতে দাদুভাই ঘুম ঘুমাবে। তো দাদুভাইয়ের সাথে একটু আমিও রেস্ট নেব। আর এর আগে আমি যাব ওই যে ঠাকুর ঘরে ঠাকুরের কিছু ফল টল কাটবো। তা মামুনি সন্ধ্যা পূজা দিবে তো, তো মামুনি সন্ধ্যা পূজা দিবে, ফল টলগুলো একটু যদি মামুনি না করছে আমাকে যে মা লাগবে না আমি কেটে নেব, তারপরেও আমি ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরে গিয়ে সন্ধ্যা পূজার ফলগুলো কাটবো। রান্না বান্না তো শেষ হয়ে গেছে, রান্নাগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিব। আর ফলগুলো কাটবো, কেটে তারপর দাদুভাইকে ঘুম পাড়াবো, তারপরে সে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া। তো এ নিয়ে এসে যাই আমার সারাদিনের কাজ। তো চলুন যাই একবার দেখে আসি, আমার ঠাকুর দর্শনটা করে আসি, আর ঠাকুর ঘরে কী কাজ করবো সেটা একবার দেখে আসি, আর কি রান্না করছি তারপরে দেখাবো। তারপরে আমি লাইভটা শেষ করে দেব। বাইরে গেলে একটু আওয়াজটা বেশি আসে বুঝছেন। এই যে ঠাকুর ঘরে চলে আসলাম। জয় গোবিন্দের জয়, জয় গোপালের জয়। এই যে আমার গোপাল সোনাটা বসে আছে। এই গোপাল সোনার জন্য যদি আমি মিষ্টি বানাই আমার কত যে আনন্দ হয়। গোপাল সোনার মিষ্টি যদি একটু শেষ হয়ে আসে না, তখন চিন্তা করি কোন দিন যে আমি গোপাল সোনার জন্য মিষ্টি বানাবো সেই আর কি। আর এদিকে আছে ফলগুলা, ফলগুলো একটু রেডি করে রাখলে মামনি সন্ধ্যাবেলা একটু পূজা দিতে খুব সহজ হয়ে যাবে আর কি। এবার চলুন যাই, এবার কি কি রান্না করছি। এটা বন্ধ করো, ওটা বন্ধ করে দাও।
হ্যাঁ, এখন কি ঘুমানোর সময় হয়েছে?
হ্যাঁ, ঘুমানোর সময় হয়ে গেছে। আমি একটু বন্ধুদেরকে সব কিছু দেখাই, তারপর আমি এই যে চিকেনটা রান্না করছি দাদুভাইয়ের জন্য। দাদুভাই বলছে যে দাদুভাই একটু স্যুপের মতো চিকেন খাবে, ওই জন্য এটা রান্না করছি, ডালটা রান্না করছি। আর এদিকে আসুন।
দিবাই,
হুম,
এই চিকেনটা কে নিয়ে আসছে?
ভাই নিয়ে আসছে।
বাকি চিকেন।
আর এদিকে হচ্ছে আমার কাজ, আমার মাসিটা, মাসিটা লজ্জা পাচ্ছে। মাসি এদিকে ফিরেন, সমস্যা নাই। হ্যাঁ
সমস্যা নাই না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাসি আজকে দেখা দিবে না। মাসি বলতেছে যে মাসির মানে একটু ইয়ে আছে আর কি। আর দুপুরবেলা আজকে বন্ধুরা ওই যে রাত্রেবেলা একটু নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ আছে, ওই জন্য দুপুরবেলার জন্য আজকে একটু ওই যে কোমর পাতা বড়া করছি আর ডাল, ডিম, ডিমটা মামলেট করব, ডিম এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, যে যেরকমভাবে খায় আর কি।
ও ভাই।
কেউ যদি চিকেনটা খেতে চায় কোনো সমস্যা নেই। এ হলো বন্ধুরা আমার রাজত্ব, রান্নাঘর, আমার লক্ষ্মীর ঘর, বুঝছেন? আপনাদেরকে দেখাই, এই আমার রান্নাঘর, এখানে আমার লক্ষ্মীর বাস। তো বন্ধুরা নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিব।